সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, এই সব কিছু থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যে সমস্ত ভাইয়েরা ডায়াবেটিক্সে ভুগছেন, আপনাদের ডায়াবেটিক সমস্যার কারণে সহবাসে সময় পাচ্ছেন না, এক থেকে দুই মিনিট আপনার বীর্যপাত হচ্ছে, সে সমস্ত ভাইয়েরা আপনারা চাইলে কিন্তু আপনার বীর্যটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে রাখতে পারবেন। কিভাবে সেটা, আমার হাতের বাম পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, এটাকে বলে জাম্বো আট ইঞ্চি স্কিন কালারের কন্ডম। এটা মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট এবং গোড়ার দিকে আছে স্ট্রং লক। এটা যাদের ডায়াবেটিক্সের কারণে বীর্য ধরে রাখতে পারে না, তারা যদি এটা ইউজ করেন, আপনার লিঙ্গের সাইজটা সাপোজ চার ইঞ্চি আছে বা সাড়ে চার ইঞ্চি আছে, আপনি চাচ্ছেন যে একটু বড়ও করবেন এবং সহবাসের সময়ও বাড়াবেন, তাহলে এটা কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট বা বেস্ট একটি সলিউশন। এটা ব্যবহারে আপনার লিঙ্গের সাইজটা আট ইঞ্চি হবে এবং আপনার সহবাসের যে সময়টা পাচ্ছেন না সেটা কিন্তু বৃদ্ধি হয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট হবে। এটার গায়ের উপরে সুন্দর রগা রগা শেপ আছে, আপনি এটা আপনার জিনিসের উপরে পরে নিলে আপনার জিনিস আর এইটা আলাদা কিছু থাকবে না, হুবহু একই জিনিস। এটার গোড়ার দিকে অনেক মোটা এবং থিকনেসটা হচ্ছে সিক্স মিলি সেভেন মিলি, যার মাধ্যমে আপনার পার্টনার আরও বেশি তৃপ্তি পাবে, আরও বেশি আনন্দ লাভ করবে। আর গোড়াটা খুবই কোয়ালিটিফুল গোড়া, যেটা টানলে আপনার অন্ডকোষটা লক করে দিলে শরীরের সাথে ফিট হয়ে থাকবে। তো এটা হলো আট ইঞ্চি সাইজ, ছয় ইঞ্চি মোটা। আপনি চাইলে আপনার সহবাসের সময় বাড়াতে পারবেন এবং আপনার জিনিসটাকে বড় করতে পারবেন। ডায়াবেটিক্স ছাড়াও যাদের যৌনবাহী রোগ থাকে, রোগের কারণেও হচ্ছে আপনার জিনিসটা নিস্তেজ হয়ে গেছে, অথবা বয়সের কারণেও জিনিসটা আগের মতো শক্ত হচ্ছে না, সময় পাচ্ছে না, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। আর যাদের জিনিসটা একটু ছোট আছে, যেমন আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আছে, তারা কিন্তু আট ইঞ্চি পড়তে পারবেন না, তো তাদের জন্যও আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। এটা হলো ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি স্কিন কালার, এটাও মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট, গোড়ার দিকে স্ট্রং একটি লক রয়েছে। এটা আপনার টান দিলে ফাড়ে না ছিঁড়ে না, এটা ওয়াশেবল। এটা যাদের ডায়াবেটিক সমস্যা রয়েছে তারা ইউজ করতে পারেন। যারা এনজয় করতে চান, টাইমটাকে আরও বেশি বৃদ্ধি করতে চান, তারাও ইউজ করতে পারেন। এছাড়াও যাদের বাচ্চা কনসেপ্ট করাতে চান না, বাজার থেকে আপনার সঙ্গীকে পিল খাওয়াচ্ছেন অথবা আপনি নিম্নমানের কন্ডম ব্যবহার করছেন যার মাধ্যমে আপনার শরীরে অ্যালার্জি দেখা দিচ্ছে, সেই সব সমস্যা থেকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে সমাধান থাকবেন এবং আপনি আপনার যে লক্ষ্য বাচ্চা কনসেপ্ট না করানো, সেটাও কিন্তু আপনার এটার মাধ্যমে সম্ভব।
তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটি প্রোডাক্ট এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমে পাবেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। আর প্রতিটা প্যাকেটে কিন্তু সিকিউর দেওয়া থাকে। এটার উপর থেকে যে ছবিটা আছে, এই ছবিটার উপর থেকে আমরা আবার মলাট দিয়ে এটাকে পেঁচিয়ে দিব, যেন আপনার কোনো প্রকার সিকিউরিটি বা নিজেকে লজ্জিত মনে না হয়, এটা সম্পূর্ণ সিকিউর থাকবে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।